আশাকর্মীদের স্বাস্থ্য ভবন অভিযানকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয় উত্তর 24 পরগনার বারাসাত রেল স্টেশনে। ট্রেনে উঠতে বাধা দেওয়া হয় আশাকর্মীদের, উত্তেজনা ছড়ায়। পুলিশ ও আশাকর্মীদের মধ্যে ধস্তাধস্তি বাধে, তৈরি হয় চরম বিশৃঙ্খলা। 21শে জানুয়ারি বুধবার সকালে যখন বারাসাত রেল স্টেশন থেকে আশাকর্মীরা টিকিট কেটে ট্রেনে উঠতে যান, তখন রেল পুলিশ আশাকর্মীদের ট্রেনে উঠতে বাধা দেন বলে অভিযোগ। বেশ কিছুক্ষণ ধরে বারাসাত স্টেশন চত্বরে আশাকর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হয়। তাদের অভিযোগ, তারা সাধারণ মানুষের মতোই টিকিট কেটে ট্রেনে উঠছিলেন, কিন্তু পুলিশের তরফ থেকে তাদের ট্রেনে উঠতে দেওয়া হয়নি, যার ফলে স্টেশন চত্বরে চরম বিশৃঙ্খলা তৈরি হয়। 15,000 টাকা ন্যূনতম বেতন, সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি, কর্তব্যরত অবস্থায় মৃত কর্মীদের পরিবারকে 5 লক্ষ টাকা এবং বকেয়া সব ভাতা মিটিয়ে দিতে হবে। এই সকল দাবি নিয়ে বেশ কয়েক দফা দাবি নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলনে রয়েছেন আশাকর্মীরা। টানা 30 দিন ধরে রাজ্য জুড়ে কর্মবিরতি পালন করছেন তারা, কিন্তু তাদের সমস্যার কোনো সুরাহা হয়নি। পশ্চিমবঙ্গ সরকার প্রথম থেকেই আশাকর্মীদের ওপর অবিচার করছেন বলে অভিযোগ আন্দোলনকারীদের। আশাকর্মীদের দাবি আদায়ে স্বাস্থ্য ভবন অভিযানে যাওয়ার পথে বারাসাত স্টেশন চত্বরে চরম বিপত্তির মুখে পড়তে হয় আন্দোলনকারী আশাকর্মীদের। দেখুন বিশ্ব দরবারে। বারাসাত থেকে নিজস্ব প্রতিনিধি, বিশ্ব দরবার সংবাদ।
আজকে তো আপনারা জানেন, দীর্ঘদিন ধরে আশাকর্মীদের যে আন্দোলন চলছে, 23 তারিখ থেকে আমরা কর্মবিরতিতে রয়েছি আশাকর্মীরা। তাদের অনেক দাবি আছে, সুদীর্ঘ বঞ্চনার ইতিহাস আপনারা জানেন, আগেও জানেন। কিন্তু পূর্ব ঘোষিত যে কর্মসূচি আমাদের 21 তারিখ আজকে স্বাস্থ্য ভবন অভিযান ছিল, স্বরূপ নিগম নিজেই কথা দিয়েছিলেন আজকে তিনি আমাদের সাথে মিট করবেন, সেই জন্য আমরা যাচ্ছিলাম। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্টেশনে পুলিশ দিয়ে মহিলাদের হ্যারাস করা হচ্ছে, আশাকর্মীদের হ্যারাস করা হচ্ছে, টেনে হিঁচড়ে নামানো হচ্ছে, যেতে দেওয়া হচ্ছে না, অ্যারেস্ট করে গাড়িতে তোলা হচ্ছে, ঘোরানো হচ্ছে। এই অন্যায়ের আমরা তীব্র প্রতিবাদ করছি এবং আমরা অত্যন্ত ধিক্কার জানাই যারা দাবি মানতে পারে না, দাবি মানার সময় যখন দেখা যায় না, তারা কিন্তু আন্দোলন দমন করার সময় খুবই অতি সক্রিয়। এর আমরা তীব্র প্রতিবাদ করছি।
এটা কি মানে রাজ্য সরকারের বিরুদ্ধে আপনাদের ক্ষোভ বলেই কি আটকানো হচ্ছে রাজ্য পুলিশ দিয়ে?
হ্যাঁ, তাই নিশ্চয়ই, কারণ রাজ্য সরকার ঘোষিত যে 15,000 টাকা ন্যূনতম যে বেতন দেওয়ার কথা, রাজ্য সরকার তো সেটা দিচ্ছেন না। তাই আজকে তো আমরা স্বরূপ নিগমের সঙ্গেই বসতে যাচ্ছিলাম।
দিদি, আপনাদের যদি ট্রেন ধরতে না দেওয়া হয়, সেক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমরা এইভাবেই প্রতিবাদ চালিয়ে যাব। আমাদের অনেক মেয়েরা আগে চলে গেছেন, বিভিন্ন জায়গায় বিক্ষোভ চলছে, আমরাও এখানে সারাদিন বিক্ষোভ করব।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম ক্ষমা পণ্ডা, আর আমরা এই পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের মানে কাজ করি। এআই।